ধূপগুড়ি থেকে রওনা হয়েছিলাম সকাল 6:30টার সময়। এখন ঘড়িতে বাজে 8:30। এখন আমরা এনজিপি স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি। এক্ষুনি আমরা স্টেশনের যে পার্কিং জোন রয়েছে সেখানে আমাদের গাড়ি প্রবেশ করবে। আমরা ওখানে আমাদের মালপত্র নামিয়ে তারপর আমরা ভেতরে যাব। এই আমরা পার্কিং জোনে চলে এলাম। আবহাওয়া খুব একটা ভালো নেই, একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, রাস্তা দেখে বোঝা যাচ্ছে। আমরা এবার গাড়ির থেকে মালপত্র নামিয়ে যে চলমান সিঁড়ি রয়েছে সেই সিঁড়ির সামনে এখনই আমরা যাব এবং সেই সিঁড়ি দিয়ে ওভারব্রিজে উঠব আমাদের লাগেজ মালপত্র নিয়ে। এই সেই চলমান সিঁড়ি। ওভারব্রিজের উঠেই ফার্স্ট হলো গিয়ে টয় ট্রেনের স্টেশন। এই যে আমাদের টয় ট্রেনের স্টেশন, আমরা এখানে সিঁড়ি দিয়ে নামলাম। দেখুন স্টেশনের যে লুক সেটা একটু আলাদা। এই সকলেই এখানে অপেক্ষা করছে ট্রেনের জন্য। চলুন আমরা একটু ঘুরে স্টেশনের ভেতরটা ঢুকে দেখি। ওই দেখুন যাত্রীরা সব প্রতীক্ষা করছে। আর খুব বেশি টাইম নেই, 10টা 10 মিনিটে ট্রেনের টাইম।
এ নিজে নিজে জুমিং হচ্ছে।
এখান থেকেই ট্রেন ছাড়বে। আমরা সকলে মিলে স্টেশনে ঠিক সময় পৌঁছে গেলাম, বরঞ্চ একটু আগেই পৌঁছে গেছি।
আমরা নিউ জলপাইগুড়ি থেকে যাব টয় ট্রেনে করে দার্জিলিং। অপেক্ষায় আছি, আমাদের ট্রেন 10টা বেজে 10 মিনিটে। এই স্টেশনে চলে এসেছি, টয় ট্রেনের স্টেশনে চলে এসেছি নিউ জলপাইগুড়ির। আজকে এই জার্নিংটা আপনাদের দেখাবো, টয় ট্রেনের যে জার্নিংটা সেটা আপনাদের সামনে দেখাবো। আপনারা চলুন একসাথেই আমরা চলি টয় ট্রেনে করে দার্জিলিং। এই পথ দিয়ে উপরে অর্থাৎ বাইরে বেরিয়ে টয় ট্রেনে যাব, তাই কিছু খাবার কিনে নিয়ে আসি। এরপরে রাস্তায় পাবো কি পাবো না তার জন্য এখন এনজিপি স্টেশনের বাইরে যাচ্ছি।
এখন আমরা এই টয় ট্রেনের স্টেশনে। এখানকার যে ওয়েদার খুব একটা সুচারু নয়, কারণ আকাশ কেমন ভার হয়ে রয়েছে। তবে ক্রমশই আমরা পাহাড়ের দিকে যখন উঠব তখন ক্রমশই চেঞ্জ হতে থাকবে ওয়েদার। দেখব সেই দৃশ্য আমরা। দেখুন, সকাল 9টা বেজে 58 মিনিট। এই আমাদের ট্রেন স্টেশনে দিচ্ছে। এই ট্রেনে চেপেই আমরা দার্জিলিং যাব। তবে আজকে এই ক্যাসেটের যে পর্বটা আপনারা দেখতে পাবেন সেটা কার্শিয়াং পর্যন্ত। নেক্সট পার্টটা পার্ট 2-তে আপনারা দেখতে পাবেন। এই আমাদের ট্রেন চলে এলো। আমাদের এসি টিকিট কাটা রয়েছে। আমরা এখনই ট্রেনে উঠে পড়ব। এই যে ডিজেল টয় ট্রেন, এখানে তিনটে কম্পার্টমেন্ট আজকে দিয়েছে। একদম ইঞ্জিনের ফার্স্টেই এসি কম্পার্টমেন্ট, যেখানে টয়লেট অ্যাটাচ। বাদবাকি যে দুটো কম্পার্টমেন্ট আছে সেখানে কিন্তু টয়লেট নেই। আমাদের ট্রেন ছেড়ে দিল। এনজিপি স্টেশন থেকে আমাদের ট্রেন ছুটে চলেছে এখন পাহাড়ের দিকে, অর্থাৎ দার্জিলিংয়ের উদ্দেশ্যে। নিউ জলপাইগুড়ি টাটা। আমরা এখন যাচ্ছি দার্জিলিং। বন্ধুরা, আমাদের সঙ্গে আপনারাও চলুন, দেখি এই প্রাকৃতিক দৃশ্য। আমরা এই প্রথমবার টয় ট্রেনে করে দার্জিলিং যাচ্ছি। এর আগেও দার্জিলিং গেছি, সড়ক পথে গেছি। এই যে দার্জিলিং যাওয়ার অভিজ্ঞতা টয় ট্রেনে করে, সকাল 10টার সময় ছাড়বে, 5:30টার সময় পৌঁছাবে দার্জিলিংয়ে। এই যে মাঝখানে লং টাইম, এই টাইমে আমরা পাহাড়ের যে বিচিত্রময় শোভা সেইটা দু চোখ ভরে দর্শন করব এবং আপনাদেরও এই দর্শনে সামিল করব। চলুন আমরা বেরিয়ে চলি সেই অজানার সন্ধানে, পাহাড়ের খাদে, পাহাড়ের গভীরে যা লুকিয়ে রয়েছে আমরা দু চোখ ভরে দেখি।
আমাদের টয় ট্রেন ছুটে চলেছে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আমরা এখন টয় ট্রেনে করে যাচ্ছি। প্রাকৃতিক দেখতে দেখতে।
বন্ধুরা, একটা কথা জানিয়ে দিই, আজ থেকে 2 মাস আগে 4টে টিকিট কেটেছিলাম আমরা চারজনে। সিরিয়ালি ওয়েটিং লিস্ট 1, 2, 3, 4 ছিল, কিন্তু আমরা যাত্রার দুদিন আগে দেখলাম যে 1, 2, 3, 4 অর্থাৎ তিনটে টিকিট কনফার্ম হয়েছে এবং তিনটেই উইন্ডো সিট দিয়েছে, কিন্তু আমার মেয়ে রাজন্যার সিটটা কনফার্ম হয়নি, অথচ টিকিট ক্যান্সেল হয়নি, ওয়েটিং লিস্ট 1। আমরা ট্রেনে ওঠার আগে এনজিপি স্টেশন থেকে খাবার এনেছি। খাবারের মধ্যে রয়েছে ধোসা, পরোটা এবং দুপুরের খাবার ভাত। আমাদের রাজন্যা খাওয়ার জন্য অনেকক্ষণ ধরেই নিষ্পিস করছে, ট্রেনটা না থামলে দিতে পারছি না। ট্রেনে ওঠার আগে টিটিকে জিজ্ঞাসা করলাম, ওয়েটিং লিস্ট 1 হয়ে রয়েছে, সেক্ষেত্রে কি হবে? টিটি সাহেব বললেন, আপনারা যে তিনজন কনফার্ম টিকিট পেয়েছেন তার সঙ্গেই অ্যাডজাস্টমেন্ট করে মেয়েকে নিয়ে যেতে হবে, অর্থাৎ সিট দেবে না, অথচ রেল কোম্পানি পুরো টাকাটাই কিন্তু নিয়ে নিল। যাই হোক, কি আর করা যাবে, একটু অ্যাডজাস্টমেন্ট করে তিনজনার সিটে চারজন চলে যাই। আমাদের ট্রেন ছুটে চলেছে, আর দেখুন সকলে কেমন ভিডিও করছে। টয় ট্রেন এখনো পর্যন্ত সমতল দিয়েই চলছে, অর্থাৎ এখনো পর্যন্ত পাহাড়ে ওঠেনি। আমরা আর কিছুক্ষণ যাওয়ার পরেই আমরা পাহাড়ের পথে উঠব। দেখুন গাড়ি থামিয়ে কেমন সকলে মিলে এই টয় ট্রেনের ভিডিও করছে, ভারী সুন্দর লাগছে সে দৃশ্য। আমরা ট্রেনের মধ্যে বসে রয়েছি, আমাদেরও ছবি তাদের ক্যামেরাবন্দি হয়ে গেল। এই আমরা পাহাড়ি পথে অর্থাৎ পাহাড়ে পাড়ি দিচ্ছি। দেখুন টয় ট্রেন কেমন ঘুরতে ঘুরতে পাহাড়ে উঠছে, চারিদিকে কেমন জঙ্গল এবং রাস্তার ক্রস করে কখনো কখনো টয় ট্রেন ছুটে চলেছে। একই রাস্তা এবং রেল লাইন পাশাপাশি, এটা আপ টু দার্জিলিং পর্যন্ত, অর্থাৎ কোনো কোনো সময় এই টয় ট্রেন রাস্তা কেটে পাহাড়ের গা দিয়ে, পাহাড়ের ধার দিয়ে ক্রমশই উঠে যাচ্ছে পাহাড়ের দিকে। ভারী সুন্দর দৃশ্য। এখন আমরা এনজিপিতে যে ওয়েদার ছিল, এখন ওয়েদারটা অনেকটাই চেঞ্জ হয়েছে। দেখুন, ভারী সুন্দর লাগছে পাহাড়িয়া এই দৃশ্য। আমরা দেখতে থাকি পাহাড়ের এই মনোরম দৃশ্য।
কি বন্ধুরা, প্রাকৃতিক দৃশ্য ভালো লাগছে তো? মনে হচ্ছে না একই ট্রেনে, অর্থাৎ এই টয় ট্রেনে করেই আমরা দার্জিলিংয়ের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে দার্জিলিংয়ে পৌঁছে যাব কিছুক্ষণের মধ্যে? না, কিছুক্ষণ মোটেই নয়, টাইমটা অনেকটাই, পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে যাবে। চলুন আমরা দেখতে থাকি প্রাকৃতিক দৃশ্য। পাহাড়ের এই যে জায়গায় আমরা পৌঁছে গেলাম, দেখছি কিছুক্ষণের মধ্যে দেখছি ট্রেনটা পেছন দিকে পেছোচ্ছে। ব্যাপারটা কি প্রথমে বুঝে উঠলাম না, তারপরে দেখছি ট্রেনটা ক্রমাগত পিছনের দিকেই পেছোচ্ছে, তাও বুঝলাম না কি। এরপরে দেখছি যে জিনিসটি, সেটা আপনারা নিজের চোখেই দেখুন, ট্রেনটা লাইন চেঞ্জ করছে, লাইন চেঞ্জ করে পাহাড়ের ওপরে উঠবে। তাই তো এই সিস্টেমে ট্রেনটা পাহাড়ে ওঠার কৌশল। দেখুন সামনে।
এই যে লাইন চেঞ্জ
এবার এইদিকে
টেকনোলজিয়া।
এবার এদিকে যাও।
এই কোথায় চেঞ্জ হলো? এই যে এই লাইনটাতে এলো, আবার এইটা উঠে। এইটাতে এলো না? ওই ইঞ্জিন লাইনটা ছেড়ে দিল। হেভি তো।
একবারে ওইখান থেকে আসলাম, ওই যে।
ও।
তোমার চোখগুলো এরকম কেন হয়ে গেল? ওইদিকে আমাকে এইদিকে তাকিয়ে আছে, ক্যামেরা তাকালে আমার চোখ সাদা হচ্ছে না আমার?
বন্ধুরা, আমরা টয় ট্রেনে করে যেতে যেতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এই যে টয় ট্রেনে উঠেছি, এই টয় ট্রেন সম্বন্ধে কিছু কথা জেনে নিই। এই যে রেলপথ, এর নাম হলো দার্জিলিং হিমালয়ান রেল। টয় ট্রেনের নামটা শুনলেই দার্জিলিংয়ের ছবি মনের মধ্যে ভেসে ওঠে। 1844 সালে ব্রিটিশরা পার্বত্য অঞ্চলে নিজেদের আধিপত্য বিস্তারের জন্য চিন্তাভাবনা শুরু করেন এবং পার্বত্য অঞ্চলগুলিতে রেল স্টেশন তৈরি করার প্রস্তাব গ্রহণ করেন এবং এই প্রস্তাবটির নাম রাখা হয় হিল রেলওয়ে। বেশ কিছু বছর পেরিয়ে 1878 সালে কাজ শুরু হয় রেলওয়ের দার্জিলিং হিমালয়ান রেলপথের। এর সাথে সাথে শিলিগুড়ির সাথে দার্জিলিংকে যুক্ত করতে সড়ক পথেরও কাজ শুরু হয়। প্রথম দিকে এই রাস্তা দিয়ে টাঙা পরিষেবা চালু হয়, পরে বাষ্পচালিত ট্রাম ওয়ের প্রস্তাবও গ্রহণ করা হয়।
এই যে ইস্টার্ন বিজ্ঞান রেলওয়ের একজন এজেন্ট, নাম ফ্রাঙ্কলেন গিস্ট্রেন। 1880 সালে 23শে আগস্ট প্রথম শিলিগুড়ি থেকে কার্শিয়াং পর্যন্ত রেল পরিষেবা চালু হয়। কিন্তু 1880 সালের চালু হলেও তা কিন্তু আনুষ্ঠানিক উদ্বোধন হয় 1881 সালে 4ঠা জুলাই। দার্জিলিংয়ের চা পৃথিবী বিখ্যাত। একসময় এই ট্রেনে করেই বিদেশে পাড়ি দিত এই দার্জিলিংয়ের সুন্দর এবং নামকরা চা। এই চা বহন করতো বলেই একে টি ট্রেন বলা হতো। পরবর্তীতে নাম চেঞ্জ হয়ে টয় ট্রেন হয়ে গেল। 88 কিলোমিটার দৈর্ঘ্য এই রেলপথের সাথে শিলিগুড়িকে দার্জিলিংয়ের সাথে যোগ করা হয়েছে। এর উচ্চতা শিলিগুড়িতে 3300 ফুট আর দার্জিলিংয়ের উচ্চতা 7200 ফুট। আর দার্জিলিংয়ের যে ঘুম শহর, অর্থাৎ ঘুম শহরের যে রেল স্টেশন, তার উচ্চতা 7410 ফিট। ইহা ভারতের সবচেয়ে উচ্চতম রেল স্টেশন। আগে শিলিগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত বাষ্পচালিত ইঞ্জিনের সাহায্যে যে ট্রেন চলতো, বর্তমানে সেই বাষ্পচালিত ইঞ্জিন কিন্তু ডাইরেক্ট এই শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ে যায় না। এখন কিন্তু ডিজেল ইঞ্জিনের সাহায্যে দার্জিলিং পৌঁছানো হয়। এই ট্রেন বর্তমানে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ছাড়ে। টাইমটা হলো সকাল 10টা বেজে 10 মিনিট। আর এই ট্রেনের টিকিট কাটতে হলে কমসে কম 2 মাস আগে থাকতে আপনাকে টিকিট কাটতে হবে। কারণ হচ্ছে এই ট্রেনের টিকিটের চাহিদা কিন্তু অত্যাধিক বেশি। আর এই যে ট্রেনের দুটো কম্পার্টমেন্ট হয়, একটা হলো এসি, একটা হলো নন এসি। সাধারণত এসির ভাড়া হচ্ছে 1500 টাকা, তাতে বাথরুম অ্যাটাচ। আর নন এসির ভাড়া 1400 টাকা, তাতে কিন্তু কোনো টয়লেট নেই। তবে চিন্তার কোনো কারণ নেই, ট্রেন কিন্তু যথেষ্ট টাইম দেয় স্টেশনে এসে, সেখানে মানুষ টয়লেট সেরে নিতে পারবে। এই যে একটি ভিউ পয়েন্ট দেখছি, এটা তিনধারা ভিউ পয়েন্ট। এটি নিউ জলপাইগুড়ি, কার্শিয়াং এবং দার্জিলিংয়ের ঠিক মাঝামাঝি জায়গায়। তাই তো এখানে অনেক লোক আসে এবং এখান থেকে ভিউ অত্যাধিক সুন্দর এবং এখানে অনেক পর্যটকরাই এটা একটি পয়েন্ট হিসাবে দেখে থাকে।
এই যে আমরা কিছুক্ষণ আগে তিনধরিয়া যে ভিউ পয়েন্ট দেখলাম, ঠিক তারপরেই তিনধরিয়া স্টেশন। এখানে এই টয় ট্রেনটা বেশ খানিকক্ষণ দাঁড়ায়, অর্থাৎ 10 মিনিট মতো। এখানে লাঞ্চ টাইম, এখানে সকলে ট্রেন থেকে নেবে। যে ক্যান্টিন আছে, সেই স্টেশনের উপর যে ক্যান্টিন, সেই ক্যান্টিন থেকে বিভিন্ন রকম খাবার পাওয়া যায়, প্যাকেটিং খাবার। সেখান থেকে খাবার নিয়ে কেউ বা সেখানেই খায়, আবার কেউ বা ট্রেনের ভেতরেও খায়। আমরা সকলে মিলে এই স্টেশনে নামলাম এবং ট্রেনের যে ইঞ্জিন তার সামনে আমরা ছবি তুললাম। ফ্যামিলির সকলে মিলে একসাথে ছবি তুললাম। এখানে দেখতে দেখতে 10 মিনিট কেটে গেল। এই যে একটু আগে যে ট্রেনে খাবারের কথা বললাম, এই রকম প্যাকেটিং খাবার। আমাদের ট্রেন আবার ছুটে চলল। দেখুন, এতক্ষণ বেশ সুন্দর ওয়েদার ছিল। পাহাড়ের ওয়েদারের কথা বলা খুব মুশকিল, কখনো বা মেঘলা, কখনো বা রৌদ্র।
অভিনব সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। আমরা যেন এক মেঘের দেশে পাড়ি দিচ্ছি, যেখানে সামনে আমরা শুধুই মেঘ কুয়াশা মিশ্রিত এক দারুণ জিনিস চোখের সামনে দেখতে পাচ্ছি। আমাদের পাশ দিয়েই চলেছে সড়কপথ। এই ট্রেনের লাইন দিয়ে দুটি ট্রেন আপ ডাউন করে, একটা হলো নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং, আর একটি হলো দার্জিলিং থেকে নিউ জলপাইগুড়ি। এই দেখুন ট্রেনটি দাঁড়িয়ে আছে, এটি দার্জিলিং থেকে আসছে। এটির সময় হচ্ছে সকাল 9টা বেজে 30 মিনিট, আর এটি পৌঁছায় 4টে বেজে 30 মিনিটে নিউ জলপাইগুড়ি স্টেশনে। ট্রেনটি ছেড়ে দিল।
বন্ধুরা, এই যে ভিডিওটা দেখছেন এটা নিউ জলপাইগুড়ি থেকে কার্শিয়াং পর্যন্ত। পরবর্তী পার্ট অংশটি দেখতে পাবেন পার্ট 2-তে, সেটা হলো কার্শিয়াং টু দার্জিলিং পর্যন্ত। আমরা কার্শিয়াং যে টাউন, সেই টাউনের উপর দিয়ে এখন যাচ্ছি। খুব কাছাকাছি কার্শিয়াং রেল স্টেশন। আমরা রেল স্টেশনে পৌঁছাবো এবং এখান থেকে আমরা আজকের মতো এই ভিডিওটি শেষ করব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে যদি মনে হয় সাবস্ক্রাইব করবেন, অবশ্যই করতে পারেন। নমস্কার বন্ধুরা। এই আমরা চলে এলাম দার্জিলিংয়ের আরেকটি স্টেশন কার্শিয়াং।